বাংলাদেশের রাজনীতির তিনটি গুরুত্বপূর্ণ নাম আওয়ামী লীগ, বিএনপি এবং জামায়াতে ইসলামী। একদিকে মুক্তিযুদ্ধের চেতনা, অন্যদিকে গণতন্ত্রের লড়াই, আর তৃতীয় দিকে ধর্মভিত্তিক রাজনীতির অবস্থান। এই তিন দল কিভাবে একে অপরের প্রতিদ্বন্দ্বী, কিভাবে তারা জোট করে, আবার কিভাবে বিরোধিতায় নামে? আজকের বিশ্লেষণে থাকছে এই তিন দলের ইতিহাস, আদর্শ, রাজনৈতিক কৌশল এবং ভবিষ্যৎ। পর্ব ১: আওয়ামী লীগের উত্থান ও শক্তি। আওয়ামী লীগের জন্ম ১৯৪৯ সালে, কিন্তু দলটির প্রকৃত শক্তি আসে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে। স্বাধীনতার নেতৃত্ব দিয়ে দলটি হয়ে ওঠে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক শক্তি। কেন আওয়ামী লীগ শক্তিশালী? মুক্তিযুদ্ধের চেতনার উপর ভিত্তি করে ব্যাপক জনসমর্থন, রাষ্ট্রীয় ক্ষমতায় দীর্ঘ সময় থাকার কারণে প্রশাসনিক ও সাংগঠনিক শক্তি, উন্নয়ন ও অবকাঠামোর প্রকল্পের মাধ্যমে জনসাধারণের আকর্ষণ বজায় রাখা। কিন্তু সমালোচকরাও বলেছেন, রাজনৈতিক দমন পীড়ন ও বাকস্বাধীনতার সংকোচন, দুর্নীতি ও স্বজনপ্রীতির অভিযোগ, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর দুর্বল হয়ে পড়া। পর্ব ২: বিএনপির উত্থান ও সংগ্রাম। ১৯৭৮ সালে জিয়াউর রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সংক্ষেপে বিএনপি, মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে জাতীয়তাবাদী রাজনীতিকে শক্তিশালী করে। গণতন্ত্রের দাবিতে ১৯৯০ সালে স্বৈরাচার এরশাদকে হটিয়ে বিএনপি ক্ষমতায় আসে। তবে বর্তমানে দলটি সংকটে। বিএনপির শক্তি: এক সময়কার ব্যাপক জনপ্রিয়তা ও গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাস, এককভাবে ক্ষমতায় যাওয়ার কৌশল, সরকার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা। কিন্তু কেন দলটি দুর্বল হয়ে পড়ছে? দলের চেয়ারপারসন খালেদা জিয়া কারাবন্দী এবং তার অনুপস্থিতিতে নেতৃত্বের সংকট, দুর্নীতির মামলা ও আন্দোলনের ব্যর্থতা, অভ্যন্তরীণ কোন্দল এবং সাংগঠনিক দুর্বলতা। পর্ব ৩: জামায়াতে ইসলামী, কৌশলগত রাজনীতি। জামায়াতে ইসলামী বাংলাদেশের সবচেয়ে বিতর্কিত রাজনৈতিক দলগুলোর একটি। পাকিস্তানের পক্ষে অবস্থান নেওয়া, যুদ্ধাপরাধের অভিযোগ এবং ২০১৩ সালে শাহবাগ আন্দোলনের পর রাজনৈতিক নিষেধাজ্ঞার মুখে পড়া দলটি বর্তমানে নিবন্ধনহীন। জামায়াতের রাজনৈতিক কৌশল: ধর্মীয় ভোট ব্যাংক ধরে রাখা, বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে রাজনৈতিক ক্ষমতা অর্জন, গোপনে সংগঠন চালিয়ে যাওয়া। তবে সমস্যা হলো নেতাদের যুদ্ধাপরাধের দায়ে সাজা এবং মৃত্যুদণ্ড, রাজনৈতিক নিষিদ্ধকরণ এবং সাংগঠনিক দুর্বলতা, তরুণদের মধ্যে জনপ্রিয়তা হ্রাস। পর্ব ৪: বিএনপি জামায়াত সম্পর্ক ও ভবিষ্যৎ রাজনীতি। বিএনপি ও জামায়াত বহু বছর ধরে জোটবদ্ধ, কিন্তু ২০১৪ এবং ২০১৮ সালের নির্বাচনে পরাজয়ের পর বিএনপি এখন জামায়াত থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করছে। তবুও বিএনপির জন্য জামায়াত এখনও ভোটের মাঠে গুরুত্বপূর্ণ।
পর্ব ৫, আগামী দিনের বাংলাদেশ রাজনীতির ভবিষ্যৎ কোন দিকে? বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক সংকট গভীর। আওয়ামী লীগের পতন, কিন্তু আন্দোলন অব্যাহত। বিএনপি দুর্বল, কিন্তু সরকার বিরোধী মনোভাব কাজে লাগাতে চাইছে। জামায়াত নিষিদ্ধ হলেও ধর্মভিত্তিক রাজনীতি এখনও রয়েছে। শেষ কথা, বাংলাদেশের রাজনীতি বারবার নতুন মোড় নেয়। আগামী নির্বাচনে এই তিন দলের অবস্থান কি হবে? বিএনপি কি শক্তিশালী হয়ে মাঠে ফিরতে পারবে? আওয়ামী লীগ কি নির্বাচনে মাঠে থাকতে পারবে? জামায়াত কি রাজনীতিতে নতুন কৌশল আনবে, নাকি নতুন কোনো রাজনৈতিক দলের উত্থান ও চমক থাকবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আর নতুন রাজনৈতিক বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন নিউজ ওয়াচার চ্যানেলটিকে।